কাছে লাগছে?
হ্যাঁ,
দাদুকেও দেখবি কাছে লাগছে, দাদুর দিকে।
এই বাড়িতে অনেক দূরে, এটা এখানে কেন?
হ্যাঁ কাছে লাগছে না? এগুলো ছাদে উঠে দেখতে হবে।
Hello friends, you are watching my channel Papri's digital diary. আর আমি পাপড়ি আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে। আর আজকের ভিডিও টপিক হলো আমার মাসির ছেলে মানে আমার ভাইয়ের বার্থডে। বাট এইবার আমরা বার্থডেতে ওর বাড়িতে যাইনি, এবার গেছিলাম বনগাঁ মানে আমার দাদুর বাড়িতে। কারণ এইবার ওর বার্থডেটা দাদু বাড়িতেই সেলিব্রেশন হবে। খুবই ঘরোয়াভাবে নিজেদের মধ্যে বার্থডেটা সেলিব্রেশন করা হয়েছিল। তো সারাদিন আমরা গিয়ে কি করলাম, কি খেলাম, সেই সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটি, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগলো। দাদুর বাড়ি ঢুকতে যাব এমন সময় গেট ধরে দাঁড়িয়ে ভাই বলল, আগে গিফট তারপর ভেতরে ঢোকা। তো আর কি, গিফট দিয়ে তারপরে ভেতরে ঢুকলাম। ভেতরে ঢুকেই দেখি গিফট খুলতে ব্যস্ত হয়ে গেছেন উনি। আর গিফট দুটো দেখে তোমাদের মনে হতেই পারে যে দুটো গিফট কী করে এলো। আসলে এর মধ্যে একটা হচ্ছে আমার আরেক মাসির। বড় মাসি গিফট কিনতে পারেনি, তাই বলেছিল দুটোই আমাকে পছন্দ করে কিনে নিতে। আর আমি দুটো গিফটই ওর পছন্দ মতোই কিনে এনেছিলাম। তবে জানি দূরবীনটা ওর একটু বেশিই পছন্দ হবে, কারণ যে জিনিস কাজে আসে না সেই জিনিস ওর একটু বেশি পছন্দ হয়। আর দেখো হলোও তাই।
কি এটা?
এর মধ্যে খেতে হবে, ম্যাগি খেতে হবে, স্যুপ খেতে হবে, ওই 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 ইয়ে দিয়ে খাবি। হ্যাঁ ওর মধ্যে নিবি, নিয়ে খাবি, বুঝছিস? ভালো হয়েছে, পছন্দ হয়েছে? লাল রঙের এটা বেশি পছন্দ হয়েছে।
এটা পছন্দ হয়েছে বেশি।
আমি তো জানি ওটা তোমার পছন্দ হবে, কিন্তু ওটা তুমি ভেঙেও ফেলবা তাড়াতাড়ি, সেটাও আমি জানি।
এটা কি? এটা কি রে?
এটা দূরবীন রে, দেখ তো দাদুকে কেমন লাগছে।
আরে কোনটা রে?
ওই দিক দিয়ে ছোটটা দিয়ে দেখতে হয়। হ্যাঁ ছোটটা দিয়ে দেখতে হয়, ছোটটা দিয়ে। হ্যাঁ দেখ দাদুকে দেখ কাছে লাগছে, তাই কাছে লাগছে না?
কোথায়? তোকে কাছে লাগছে।
হ্যাঁ দাদুকেও কাছে লাগবে, দূরের জিনিস কাছে দেখা যায়। ওটা ওটা ঘোরাতে হয় না, ওটা ঘোরাতে হয় না, ওটা ঘোরালে খারাপ হয়ে যাবে। তুমি শুধু এমনি দেখবা। কাছে লাগছে?
হ্যাঁ,
দাদুকেও দেখবি কাছে লাগছে, দাদুর দিকে।
এই বাড়িতে অনেক দূরে, এটা এখানে কেন?
হ্যাঁ কাছে লাগছে না? এগুলো ছাদে উঠে দেখতে হবে, ছাদে উঠে ও দূরের জিনিস দেখতে হবে। হ্যাঁ চ ছাদে গিয়ে দেখে আসি দূরের জিনিস। হ্যাঁ এরকম গলায় নিয়ে যেতে হবে।
আর দেখো দূরবীন গলায় ঝুলিয়েই চলে এসছে ছাদে।
হ্যাঁ দূরেরটা দেখ, দূরের বাড়ির দেখ, ওই ওই দূরের পিঙ্ক কালারের একটা ট্যাঙ্ক আছে দেখ, ওইটা দেখ দেখি কাছে কতটা লাগে।
তুই তো এটা করছিলি।
কোনটা?
ওই যে এই সোজা।
ওদের ওই নীল ট্যাঙ্কটাও দেখ না, দেখি আমার কাছে দে দেখি।
গলায় ঝুড়ি রাখো, নাহলে পড়ে যাবে।
আর এই কলা এবার চোখটা খোলো দুটোই।
ছাদ থেকে নেমে দেখলাম সব রান্না কমপ্লিট করে দিদু বসিয়ে দিয়েছে মাটন।
খাওয়ার সময় আসলি তো এখনো খাওয়া হয়নি। খাইতে দাও, অত সব জানি না, আমরা এসছি জন্মদিনে খেতে, আমাদের খেতে দিতে হবে। সকালের খাবার দিতে হবে, দুপুরের খাবার দিতে হবে, রাতের খাবার দিতে হবে।
ওই ইয়ে কর, যত্ন নে,
অতিথিদের একটু যত্ন নাও।
যত্ন নে। ওই পিঠে রয়েছে সব এক পিস করে।
রান্নাঘর থেকে চলে এসে আমি এসে বসলাম, আর মাসি এই গজার কেকগুলো খুলছিল, এগুলো আমরা নিয়ে গেছিলাম, তো সেগুলো খুলে সবাইকে দিচ্ছিল। তারপরে একটু পিঠেও দিয়েছিল, আর তারপরে মা দিল এই কলাটা। তারপর মাসি কিছু শপিং করেছিল ভাইয়ের জন্য, সেগুলো দেখাচ্ছিল, আর এই টুপিটা কিনেছিল। আর এই টুপিটার নাম ভাই দিয়েছে লুঙ্গি টুপি, কেন দিয়েছে তা বলতে পারবো না।
লুঙ্গি টুপি, তাই তো?
থাকবে
লুঙ্গির কালারে এরকম লাল টাল থাকে নাকি? লাল হলুদ। লুঙ্গি টুপিতে কিভাবে পরে? পরে দেখি।
এখন দেখতে হবে না, এখন দেখতে হবে না, হাবড়াটা আগে যাক,
এরম ভাবে লুঙ্গি টুপি পরে
আজকে পুজোটা ছিল না,
তো ডাকাতের মতো লাগছে। মাথায় মাথায় দিতে হবে না, যা তো ডাকাতের মতো লাগছে।
মামাসিরা গল্প করছিল আর ও আমায় দেখাচ্ছিল কিভাবে লুঙ্গি টুপি পরতে হয়।
আলো আছে।
বড় লাইটটা লাগিয়ে দাও, ছোট লাইটটাও।
হ্যাঁ সব চলে গেছে।
ঘটিতে রেখেছো কেন? ঘটিতে কি আছে?
ও
দাদার পায়ে হাত দাও, আস্তে।
দুই হাত
গলায় গলায় কি জোর এমনি এমনি নাকি? ওর গুলোতেও জোর আছে, গলায়ও জোর আছে।
আরে না, ঘরটা আছে তোর ইয়েটা।
না না, ওর গলায় এমনি ওরম জোর, ওর গলায় এমনি জোর, ওর উলুতে একটু জোর বেশি।
ভাত খাবা না?
বাবা রে, দাদু আমার কেটে একটুখানি খাবে।
তারপর একে একে সবাই ওকে আশীর্বাদ করছিল আর ও সবাইকে প্রণাম করছিল। এই একটা জিনিস ও বুঝে গেছে যে আশীর্বাদ করলে তাহলে তাকে প্রণাম করতে হবে।
তিনবার প্রণাম।
কি বলছিস? মাংসই আনেনি ওর মাংস।
জোড়া কোথায়?
ও ঘুরে ঘুরে আবার ক্যামেরার সামনেই যে পোত বসে। আবার শসা নিয়ে এসেছিস।
প্রণাম কর।
এবার গিফট চা।
আমাদেরও সব প্রণাম কর একবার করে।
ও জামা পরে।
সবার মোটামুটি আশীর্বাদ করার পরে ওর দুই মাসি, মানে আমার মা আর আরেক মাসি, ওরা দুজন আর আলাদা করে আশীর্বাদ করেনি, ওরা দুজন শুধুমাত্র পায়েস খাইয়ে দিয়েছিল। আর এত পায়েস খেয়ে জল খেয়ে ওর তো পেট ভরে গেছিলো, তাই ভাত খাবে না বলছিল, বাট ভাত তো ওকে খেতেই হবে। তারপর সবাই ওর খাবারের বাটিগুলো একটা একটা করে নিয়ে আসছিলো, আর ও বসে বসে কাজ পাচ্ছিল না বলে একটু নেচে নিচ্ছিল। তারপর সব খাবার চলে আসার পরে ওর বাবা ওকে পোজ দিতে বলছিল ছবি তোলার জন্য, আর ও দেখো ছবি তুলতে চায় না বলে মুখে নানা রকম এরকম অঙ্গভঙ্গি করতে থাকে। তারপর ও খাওয়া শুরু করে, ওর সাথে সাথে আমরাও খেতে বসে গেছিলাম। ওকে যেসব খাবারগুলো দিয়েছে সেগুলো আমাদেরও দিয়েছিল, তো সেগুলো আমার পাতেই আমি তোমাদের দেখাবো। তো ফার্স্টে 5 রকম ভাজা আমাদের পাতেও দিয়ে দিয়েছিল, বেগুন, পটল, আলু, কুমড়ো, গাজর আর পুঁটি মাছ ভাজা। তো এটা আমাদের এইবারে একটু স্পেশাল ছিল, কারণ আমাদের বাড়ির এখানে পুঁটি মাছ সেরকম একটা পাওয়া যায় না, দাদাদের বাড়ি ওখানে ভালো পাওয়া যায়, তার জন্য এবার পুঁটি মাছ ভাজাটা নিয়ে এসেছিলো। আর প্রথমেই মাছের মাথা দিয়ে ডাল করেছিল, তো সেটার সাথে আমি সব রকম ভাজা দেখো একটু একটু করে নিয়ে নিয়েছি, নিয়ে একটা টোটাল বাইট দিয়েছি। তো ডালটা সত্যিই ভালো হয়েছিল। তারপরে পুঁটি মাছেরই ঝোল করেছিল, পুঁটি মাছ মায়া মাছ সমস্ত মিলিয়ে পুঁটি মাছ একটা ঝোল করেছিল। তারপর একটা আলু দিয়ে রুই মাছ দিয়ে তরকারি করেছিল, বাট সেটা আমি তুলতে ভুলে গেছিলাম। আর লাস্টে ছিল মাটন, তো মাটনটাও খুব সুন্দর হয়েছিল খেতে, আমি অনেকগুলোই খেয়েছি। আর তারপর চাটনি, তার সাথে পাঁপড়, আর ডালের সাথে লাভ পাঁপড় দিয়েছিল, আমি কয়টা বাঁচিয়ে রেখেছিলাম লাস্টে খাওয়ার জন্য, তো সেটাও লাস্টে খেলাম। আর ভাইয়ের জন্য এই পায়েসটা করেছিল, তো আমি আর মিষ্টি খাইনি, পায়েসটাই খেয়েছি। আর এই মিষ্টি পান্তুয়া সবই এনেছিল, বাট আমি আর খাইনি। জন্মদিনের জন্য ওর মাই এই কেকটা নিয়ে এসেছিলো, আর আমরা এই কেকটা নিয়ে গেছিলাম নর্মাল খাওয়ার জন্য, বাট এটাও একটু কেটে নিয়েছে।
Happy birthday to you, happy birthday Soumi, happy birthday to you.
Happy birthday to me, happy birthday to you.
আরে সেই নিভাও, একটা নিভাও।
बार बार दिन ये आए, बार बार दिल ये गाए,
ওই একটা তোলো,
ওরকম না, ওরকম না,
बार बार दिन ये आए।
একটা তোলো, হ্যাঁ ওখান থেকে না, নিচে থেকে, নিচে থেকে বার করতে
এখান থেকে
আমাদের কিশোর কুমার।
হয়।
হ্যাঁ হ্যাঁ,
এবার তুমি খাও সবাইকে, দাদাকে দাও,
দাদা একটা নিয়ে বাবা
দিদুকে দাও, দিদুকে দাও, দিদুকে দাও, দিদুকে দাও, মাকে দাও।
মাকে দাও।
ও বাবা খাবি।
খাবে না, ও ভালো লাগে না।
বড় ভাইকে দাও, গালে লাগিও না।
দেখি ভিডিও দাও।
ওইটা যেন সবার একটু হয়, সবার একটু একটু হয়।
দাও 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 দাও। হুম হুম।
আর এই কেক কাটা শেষ করে আমরা সবাই বাড়ি চলে এসেছিলাম। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিও। আর এমন ভিডিও যদি আরও দেখতে চাও তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর বেল বাটনটি অল করে রেখো পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য। তো আজকের মতো টাটা।